প্রিয় দর্শক, BanglaBanter চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা বাংলাদেশের ঘটে যাওয়া সাম্প্রতিক সহিংসতা নিয়ে কিছু কথা বলবো। বাংলাদেশে বৃহস্পতিবার আঠারোই ডিসেম্বর রাত ছিল বর্বরতা, অগ্নি সন্ত্রাস আর মহিমান্বিত মব সন্ত্রাসের কালো রাত। এই রাতে সংবাদপত্র অফিসে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়। এছাড়া ছায়ানটে ভাঙচুর, আগুন দেওয়া, মানুষ মেরে গাছ থেকে ঝুলিয়ে পোড়ানো, বিদেশি দূতাবাসে হামলার চেষ্টা করা হয়। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়ার পরে বাংলাদেশে অনেকগুলি অনভিপ্রেত ঘটনার খবর পাওয়া যায়। এরপরে সাংস্কৃতিক সংগঠন ছায়ানট ভবনে হামলা ও ব্যাপক ভাঙচুর করা হয় এবং আগুন দেওয়া হয়েছে বলে জানা যায়। একই দিনে ধর্ম অবমাননার অভিযোগে ময়মনসিংহে এক হিন্দু লোককে মেরে গাছে ঝুলিয়ে পুড়িয়ে দেওয়া হয়। একই রাতে চট্টগ্রামে ভারতের সহকারী রাষ্ট্রদূতের বাসায় হামলার চেষ্টা করা হয়। প্রথমেই প্রথম আলো ও ডেইলি স্টার পত্রিকা অফিসে হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। বৃহস্পতিবার রাত বারোটার দিকে কয়েকশো বিক্ষুব্ধ ব্যক্তি প্রথমে দৈনিক প্রথম আলো, তারপরে the daily star পত্রিকা অফিসে হামলা চালিয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ হাদির মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়ার পরে একদল লোক মিছিল নিয়ে প্রথম আলো কার্যালয়ে পৌঁছে সেখানে ভাঙচুর শুরু করে। তো এটি সম্পূর্ণভাবে অনভিপ্রেত ঘটনা। বাংলাদেশে সংবাদপত্রের স্বাধীনতা এমনিতেই নেই। যে কয়টি পত্রিকা আছে তার মধ্যে প্রথম আলো এবং ডেইলি স্টার কিছুটা মানসম্পন্ন। সেই জন্য অনেক দিন ধরে প্রথম আলো অফিসে আক্রমণের জন্য নানা ধরনের উস্কানি দেয়া হচ্ছিল। এবারে মনে হয় তারা সফল হতে পারল। সো কল্ড বিপ্লবী হাদি কি সব ভাঙতে ছিঁড়তে বলেছিল, আজকে তার অনুসারীরা আপাতত প্রথম আলো ডেইলি স্টার কার্যালয়ে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে। প্রথম আলোর মতো একইভাবে ডেইলি স্টার অফিসেও হামলা করা হয়। কর্তব্যরত সাংবাদিকেরা সেখানে আটকে পড়ে শ্বাসরুদ্ধকর অবস্থায় পড়েন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর আসে। উল্লেখ্য, উনিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে প্রথম আলো এবং ডেইলি স্টার পত্রিকা ছাপা হবে না বলে জানানো হয়। হামলার কারণে কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ায় শুক্রবার প্রকাশ হচ্ছে না প্রথম আলো ও the daily star পত্রিকা। গণমাধ্যম দুটির অনলাইন কার্যক্রমও প্রায় বন্ধ হয়ে গেছে। রাতে আকস্মিকভাবে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনার পরে কর্মীদের সবাইকে দ্রুত অফিস ত্যাগ করার নির্দেশ দেওয়া হয়েছিল। এই অবস্থায় পত্রিকা অফিসের যাবতীয় কার্যক্রম সাময়িকভাবে বন্ধ হয়ে গেছে। ফলে শুক্রবার ছাপা পত্রিকা বের করা সম্ভব হচ্ছে না।
পত্রিকা অফিসে আগুন ও লুটপাটকে বাংলাদেশের অনেকেই সমর্থন করেন, কারণ দীর্ঘদিন ধরে এই মত উৎপাদন করা হয়েছে। বর্তমানে বাংলাদেশে মব সন্ত্রাস করে পত্রিকা অফিস পোড়ানোকে অনেকেই বিপ্লবী কর্মকাণ্ড বলে মনে করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেরকম অনেক পোস্ট দেখা যাচ্ছে। প্রথম আলোকে তারা বলে প্রথম কালো এবং ডেইলি স্টারকে বলে দিল্লি স্টার। এর আগেও কয়েকবার উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু সফল হতে পারেনি। প্রথম আলো পত্রিকা অফিসের সামনে জিয়াফত বা গরু জবাই করে মেজবানি খাবার অনুষ্ঠান করতে দেখা গেছে। তখন বিএনপি এবং আরো কিছু রাজনৈতিক দল পত্রিকা অফিসে গিয়ে তাদের প্রতি সমর্থন জ্ঞাপন করে আসেন। প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান কিছুদিন আগে বলেছিলেন, শেখ হাসিনা দেশ ছাড়া প্রথম আলো রয়ে গেছে। আজকে নিশ্চিত মতিউর রহমানের সেরকম মনে হচ্ছে না। ডেইলি স্টারের সম্পাদকও অধ্যাপক ইউনূসকে উদ্দেশ্য করে সম্পাদকীয় লিখেছিলেন, প্লিজ don't go. এরকম পত্রিকা, একটা পত্রিকা কিরকম অসহায় হলে এমন কাজ করতে পারে। আজকে সম্পাদক মাহফুজ আনামের কি মত সেটা জানার খুব ইচ্ছে। তিনি কি এখনো অধ্যাপক ইউনূসকে ক্ষমতায় দেখতে চান? বর্তমান বাংলাদেশ কারোই জন্য নিরাপদ নয়। নিউ এইজের পত্রিকার সম্পাদক নুরুল কবির বিক্ষোভকারীদের হাতে রাতের বেলা হেনস্থার শিকার হয়েছেন। রাজধানীর ফার্মগেটে ডেইলি স্টারের সামনে অগ্নিসংযোগ করে বিক্ষোভ প্রদর্শনের সময় প্রতিবাদ জানাতে গেলে নুরুল কবির বিক্ষোভকারীদের নিবৃত্ত করতে যান। ভিডিওতে ভিড়ের মধ্যে তাকে পিঠে ধাক্কা দিতে দেখা গেছে, তার চুল ধরে টানতেও দেখা গেছে কাউকে কাউকে। তো ওসমান হাদিকে গুলি করে চেষ্টার শুরু থেকে আজ অবধি যা ঘটে যাচ্ছে সবকিছুই পরিস্থিতি খারাপ করার জন্য পরিকল্পিতভাবে করা। বাংলাদেশে এখন মবের শাসন চলছে, বিদেশ থেকে এই মব নিয়ন্ত্রিত হয়। তাদের অনেক দিনের ইচ্ছা সংবাদ মাধ্যমকে ধ্বংস করে দিবে, যাতে তাদের যত সব অপকর্ম তার খবর কেউ প্রকাশ করতে না পারে। এখন তারা মোটামুটি সফল হয়েছে। হাদির মৃত্যুর খবরে ক্ষোভ বিক্ষোভের মধ্যে বাঙালি সংস্কৃতি চর্চার ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন ছায়ানট ভবনেও হামলা এবং ব্যাপক ভাঙচুর করা হয়েছে, দেওয়া হয়েছে আগুন। বৃহস্পতিবার মধ্যরাতের পরে একদল বিক্ষোভকারী ধানমন্ডির সাততলা এই ভবনের বিভিন্ন তলায় গিয়ে প্রতিটি কক্ষে ব্যাপক ভাঙচুর করেছে। তাদের ক্ষোভের বলি হয়েছে বিভিন্ন তলায় থাকা বাদ্যযন্ত্র ও শিল্পকর্ম। এর পাশাপাশি প্রতিষ্ঠানটির বিভিন্ন কক্ষে থাকা কাগজপত্র ছিন্ন ভিন্ন হয়ে পড়ে থাকতে দেখা গেছে বেসরকারি টেলিভিশন চ্যানেলের লাইভ ভিডিওতে। পাকিস্তানি শাসকদের বাধা উপেক্ষা করে উনিশশো একষট্টি সালে রবীন্দ্র জন্মশতবর্ষ উদযাপন এবং তার সূত্র ধরে সাংস্কৃতিক সংগঠন ছায়ানটের জন্ম। প্রতি বছর বাংলা নববর্ষে রমনা বটমূলে বর্ষবরণের অনুষ্ঠান করে এটি পরিচিতি পেয়েছে। বর্ষবরণের সেই ঐতিহ্যবাহী অনুষ্ঠানটি দুই হাজার এক সালে ভয়াবহ এক বোমা হামলার শিকার হয়। এতে প্রাণ যায় দশ জনের এবং আহত হন বেশ কয়েকজন। এরপরেও দমে যায়নি ছায়ানট। সাংস্কৃতিক অঙ্গন ও সঙ্গীতের দুই পুরোধা ওয়াহিদুল হক ও সঞ্জিদা খাতুনের নেতৃত্বে এগিয়ে যায় সাংস্কৃতিক কর্মকাণ্ড। তো এদিন রাতের হামলার পরে সংগঠনটির সদস্য, ছাত্র ও শুভাকাঙ্ক্ষীরা সোশ্যাল মিডিয়ায় সরব হয়ে বলছেন, এ আঘাতেও তাদের কর্মকাণ্ড বন্ধ হবে না। তো বাংলাদেশের যে অবস্থা, তাতে এখন দেখা যাচ্ছে সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো, বা দুধ কলা দিয়ে কালসাপ পুষছে সবাই, তারপরে সেই সাপ যখন ছোবল মারতে আসলো, ছোবল মারলো, তখন আবার সেটার প্রতিবাদ করলো। বর্বর বর্বরতা, অগ্নিসন্ত্রাসী এবং মবের মদতদাতাকে সবাই বিপ্লবী মনে করেন। আবার সেই তথাকথিত বিপ্লবীরা যখন মব করবে, উচ্ছৃঙ্খল জনতার মতো আচরণ করবে, আইন নিজের হাতে তুলে নেবে, তখন তাদের বিরোধিতা করবে। তো আমাদের সকল শিক্ষিতরা খুবই কিউট। পত্রিকা অফিসের সাথে ছায়ানটেও আগুন দেওয়া হয়েছে, কারণ এসব মবারুরা রবীন্দ্রনাথকে পছন্দ করেন না। শুধু রবীন্দ্রনাথ নয়, কাজী নজরুল ইসলাম, এমনকি কোনো শিল্প, সাহিত্য, সুকুমার বৃত্তির চর্চা তারা পছন্দ করেন না। এগুলো তাদের কাছে অপ্রয়োজনীয়। তাদের একমাত্র বিনোদন হয়তো সালসা, রুবায়া আর পোঁত বালকের মধ্যে। বাংলাদেশ এখন নতুন টেরিটরিতে প্রবেশ করেছে। শক্ত হাতে মব দমন না করে প্রশাসন মবের উপর নির্ভর করেছিল, ফলে পরিস্থিতির উপরে কারো কোনো নিয়ন্ত্রণ নেই। কেউ কেউ মব না বলে বাংলায় কিছু একটা বলে শব্দ নিয়ে খেলা করতে পছন্দ করেন। তবে এখন পত্রিকা অফিসে আগুন, সাংস্কৃতিক কেন্দ্রে আগুন এবং মানুষ মেরে ঝুলিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে। ধর্ম মাননার অভিযোগে ধর্ম অবমাননার অভিযোগে ময়মনসিংহের ভালুকা এলাকায় হিন্দু ধর্মের এক যুবককে পিটিয়ে হত্যা করা হয়েছে। বৃহস্পতিবার রাতে ভালুকা উপজেলার স্কয়ার মাস্টার বাড়ি ডুবালিয়াপাড়ায় এই ঘটনা ঘটেছে বলে পুলিশ জানিয়েছে। পিটিয়ে হত্যার পর ওই যুবকের মরদেহ গাছের সঙ্গে বেঁধে আগুন দেওয়ার ঘটনাও ঘটেছে বলে বিবিসি বাংলা রিপোর্ট করেছে। নিহত যুবকের নাম দীপু চন্দ্র দাস বলে জানিয়েছে পুলিশ। তো ইউনূস সরকার বাংলাদেশকে ধ্বংস না করে ছাড়বে না। আজকের এই বাংলাদেশে অগ্নি সন্ত্রাস, ধর্মের নামে মানুষ মারা এবং মব সন্ত্রাস কারা করছে সেটা সবাই জানে, কিন্তু শোনা যাবে আওয়ামী লীগ এবং ভারতের মদদে ষড়যন্ত্রে এসব হয়েছে। বাংলাদেশে এখন এমন মাথা নষ্ট মানুষের অভাব নেই। এরা চিন্তা করার ক্ষমতা হারিয়ে ফেলেছে। সুস্থ স্বাভাবিক চিন্তা ভাবনা এখন আর এদের মাথায় আসে না। মবের সমালোচনা করলে তারা বলে, তাহলে কি রবীন্দ্রসঙ্গীত গাইবে? তো এখন ছায়ানট ভাঙচুর, অগ্নিসংযোগ করে সুকুমার বৃত্তি চর্চার একটা কেন্দ্র ধ্বংস করে দেওয়া হলো। এখন নিশ্চিত মবের মূল্যকে শান্তি নেমে এসছে।
তো বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক খারাপ অবস্থার মধ্যে অগণিত বেকার তরুণদের অনিশ্চিত ভবিষ্যতের মাসুল বাংলাদেশকে অনেক দিন ধরে দিতে হবে। এদিকে বিদেশের দরজাও একে একে বন্ধ হয়ে যাচ্ছে। ফলে যে বাংলাদেশকে আমরা চিনতাম, জানতাম, সেটা মনে হয় আর অবশিষ্ট থাকবে না, হয়তো ইতিমধ্যে হারিয়ে গেছে, আমরা জাস্ট তার খবর রাখি না। Thank you.